আসসালামু আলাইকুম, electrical পাওয়ারের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের সামনে নিয়ে আসছি একটা সিলিং ফ্যান, 56 ইঞ্চি সিলিং ফ্যান। 56 ইঞ্চি সিলিং ফ্যান কীভাবে ফিটিং করতে হয়, কি কি সমস্যা থাকে এবং সেফটি গার্ড কীভাবে ফিটিং করতে হয়, কীভাবে লাগাতে হয়, এই সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে আজকে দেখাবো। দেখেন আমার সামনে যে ছবিটা দেখতে পাচ্ছেন, এটা হলো 56 ইঞ্চি সিলিং ফ্যানের একটা ভলিউম, অর্থাৎ ন্যামপ্লেট। এখানে দেখা আছে, দেখেন ভোল্টেজ আছে আপনার 220 ভোল্ট, ওয়াট আছে 75 ওয়াট। আমরা জানি যে সিলিং ফ্যানের ওয়াট থাকে 70 থেকে 75 ওয়াট, অর্থাৎ স্পিড কত দেখেন 320 RM, watt কত, এখন পাওয়ার ফ্যাক্টর কত আছে 0.98, এগুলো সব দেওয়া আছে। এখন আমরা এই সিলিং ফ্যানটাকে কিভাবে ফিটিং করতে হবে সেটা আমি দেখাচ্ছি। দেখেন এই হলো সিলিং ফ্যান, দেখতে পাচ্ছেন আপনারা, এটা হলো সিলিং ফ্যান, এটা সিলিং ফ্যান। দেখেন এই যে ক্যাপাসিটার বসানো আছে, এটা ইনটেক প্যাকেট খোলার পরে দেওয়া হয়েছে আর কি। আপনারা, আমি ভিডিও লং হবে সেই জন্য আমি শর্ট করার জন্য আমি এটা দেখাচ্ছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন, এটা কেবলটাকে খুলে নেবেন। এই তো কেবল খুলে নিচ্ছি আমরা। এখন যে এটাকে বলা হয় সেফটি গার্ড, এটা সেফটি লার্জ সেফটি গার্ড আর কি। দেখেন এই তো এটা দেখতে পাচ্ছেন আমরা, এটা কিন্তু ওই যে পাইপ, যেটা আমরা লম্বাতে পাইপ থেকে ফ্যানটাকে লম্বার স্বার্থে অর্থাৎ লং করি। দেখতে পাচ্ছেন এটা কিন্তু ওই যে লাট, সেফটি গার্ডের উপরে লাটটা থাকে, অর্থাৎ এই পাইপটাকে ধরে রাখার জন্য এই লাটটা ইউজ করা হয়েছে। এটা কিন্তু আপনি ক্যাপ, এটাকে বলা হয় ক্যাপ। এটা আপনি ক্যাপটা কীভাবে ঢোকাবেন, এটা কিন্তু দুই ধরনের সিস্টেম থাকে। আপনার দুই ধরনের সিস্টেম বলতে আপনি যদি নিচেরটা উপরে দেন, উপরেটা নিচে দেন, তাহলে লেখাগুলো ঘুরে যাবে। এটা খেয়াল রাখতে হবে মাথায়। এ দেখতে পাচ্ছেন এটা কিন্তু ঢুকিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, এই তো এখন এই সেফটি গার্ডটাকে লাগাতে হবে। প্রথমে লাটটা খুলে নেবেন, লাটটাকে খুলে দেখেন এই যে এটা কিন্তু সেফটি গার্ড দিচ্ছে, অনেক ফ্যানই থাকে না, অর্থাৎ কিছু কিছু ব্র্যান্ডে থাকে।
এই যে আমার সেফটি গার্ড লাগানো কমপ্লিট। এখন আমরা পাইপটা আটকাবো। দেখেন এই যে দুটো কেবল কানেকশন কেবল দেওয়া আছে, এই কানেকশন কেবলটা কিন্তু পাইপের ভিতর দিয়ে অর্থাৎ এই প্রান্ত দিয়ে বের হবে। বের হলে কিন্তু কেবলটা ছিঁড়বে না। দেখতে পাচ্ছেন অলরেডি এদিক দিয়ে বের হচ্ছে। এই দেখেন এদিক দিয়ে বের হয়ে চলে আসছে। অর্থাৎ ভিতরে থাকবে।